Hello guys, welcome back to my channel rider Sagar. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা এসেছি কুল পাততে। দেখো কত কুল গাছ এখানে, এখানে দেখো কত লোক এসেছে। আমরা দেখো আমরা কত লোক এসেছি কুল পাততে এখানে। আমরা
হাই গাইস,
কত কুল গাছে, কত কুল আছে গাছে দেখো।
দেখতে পাচ্ছ আমরা এখন কুল পাড়ছি। সরস্বতী পূজার আগে কুলখাওয়ার মজাটাই আলাদা। ছোটোবেলায় বাগানে গিয়ে কুল পাড়তাম, সেটা খুব মনে পড়ে গেল এখন। অনেক বছর পরে আবার সেই বাগানে গিয়ে কুল পেড়ে আমরা খাচ্ছি। ইনি আমাদের মেন উদ্যোক্তা বাগানে এসে কুল খাওয়ার, ঠিক আছে। কিরম গপ গপ করে কুল তুলছে দেখো। গ্রামের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, শীতের দুপুর কত সুন্দর লাগছে। হচ্ছে খেজুর গাছ, খেজুরের রস খাও, এই খেজুরের রস থেকে গুঁড়ো তৈরি হয়। পৌষ পার্বণের সময় লোক পিঠে খায় এই গুড় দিয়ে। গাছে কত সুন্দর কুলগুলো ঝুলছে দেখো, কত সুন্দর লাগছে গাছে কুলগুলো দেখ। এই হচ্ছে আমাদের মেন নাটের গুরু, ঠিক আছে। একলা একলা এসে কুল খাচ্ছে, কারোর কিছু বলছে না, একলা একলা গাছে গাছ পেটাচ্ছে, পিটিয়ে কুল পাড়ছে। ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। শীতের দুপুর তো আমার তো খুব ভালো কাটছে, তোমাদের কেমন কাটছে কমেন্টে জানিয়ে দেবে।